বেশ কয়েকদিন ধরে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকা জুড়ে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও কালবৈশাখীর তাণ্ডব। গতকাল গবাদি পশু গোয়াল ঘরে তোলার সময় বজ্রপাত পড়ে মৃত্যু হয় গঙ্গাসাগরের এক গৃহবধূর। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই গৃহবধূর নাম মণি কর, বয়স চুয়াল্লিশ। গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত গঙ্গাসাগরের ধবলাহাট লালপুর এলাকায়। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকা জুড়ে শুরু হয়েছিল কালবৈশাখীর তাণ্ডব। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছিল ঝোড়ো হাওয়ার দাপট। সে সময় গৃহপালিত পশুকে তড়িঘড়ি মাঠ থেকে গোয়াল ঘরে ঢোকানোর সময় বজ্রপাত পড়ে মৃত্যু হয় মণিকর ও গৃহপালিত পশুটির। এরপর পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাদের গৃহবধূকে উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সাগর গ্রামীণ হাসপাতালের কর্মরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ। গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠানো হয়েছে। অন্যদিকে এই ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
হঠাৎ মতো মেঘ ঝড় উঠে বাজ পড়ে। বাজ পড়ার পরে ঘটনাচক্রে এলাকায় আমাদের এখান থেকে সংবাদ যায় একটা দুর্ঘটনা ঘটে। রণবীর কর মহাশয়ের বৌমা, হ্যাঁ, গরুকে খাওয়ার দিতে গিয়েছিল, একটা বাজ পড়ে এবং বাজ পড়ার দরুন আমার এলাকাবাসী সবাই দৌড়ে আসি, ছুটে ছোটাছুটি করে ধারে পাশে সবাই হাজির হই। তখন দেখি গরুটা মারা গেছে এবং যার উপরে বাজ পড়েছে মেয়েটা, বুড়ি মেয়েটা, তাকে হসপিটালে নিয়ে নিয়ে গেছে। সেখানে হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেখানে ডাক্তারবাবু ঘোষণা করেছে মারা গেছে। তার জন্য ময়না তদন্তের জন্য আজকের গেছে। কিন্তু গতকাল আমরা পঞ্চায়েতে খবর দেওয়া হয়েছে, এমনকি কোস্টাল থানা থেকেও সংবাদ এসেছে। বৌমা এত সুন্দর, এত তার সদ্ব্যবহার ছিল, সম্পূর্ণ এলাকা আত্মীয় বন্ধু বান্ধবের মধ্যে শোকের ছায়া নেমে আছে। বর্তমান আমরা সবাই তার বডির অপেক্ষায় আছি। সেখান থেকে প্রশাসনিকভাবে যখন ছাড়া পাবে আমরা সংবাদ নিয়েছি, আজ সন্ধ্যার সময় পৌঁছে যাবে। সবাই আত্মীয় বন্ধু বান্ধব নিয়ে তার শেষকৃত্য সমাপনের জন্য আমরা উপস্থিত আছি। তার ছেলে, তার স্বামী বাইরে আছে। সন্ধ্যার সময় তারা ফ্লাইটে বিকাল তিনটায় উঠবে, সন্ধ্যার সময় এখানে পৌঁছে যাবে। সবাইকে নিয়ে, আত্মীয় বন্ধু বান্ধব গ্রামবাসীকে নিয়ে শোকের ছায়া নেমে আছে। তার বডি এলে আমরা শেষ পর্যন্ত সমাপন করব গ্রামবাসী আত্মীয় বন্ধু বান্ধবকে সবাইকে নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব মণ্ডল, এই এলাকারই আমি অধিবাসী, প্রতিবেশী, গ্রামের সব সেক্রেটারি আমি।
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবেশী।
আর আগে যিনি বলেছিলেন অশ্বিনবাবু গ্রামের সম্পাদক মহাশয়, আমি সব সেক্রেটারি।
ঠিক ঠিক।
যখন ঘটনাটা ঘটে
আমি তো মানে তিনজনে, বৌমা আর আমার নাতবউ আর আমি, তিনজনে খেয়ে খাওয়া শেষ হলো। ও বলছে যে একটু ভাত দাও, আমি মুরগিগুলোকে দিই। এ বলেছে, আর তারা ছিল, আমি এ বাড়িতে চলে এসেছিলাম। ও গরুকে জাবনা দিচ্ছিল আর কি, জাবনা দিচ্ছিল তেঁতুল গাছের নিচে, সেই সময় বাসটা পড়েছে আর কি। মানে আমি এ বাড়িতে চলে এসেছি, মানে পাঁচ মানে পাঁচ মিনিট হয়নি, পাঁচ মিনিট হয়নি চিৎকার করে না চিৎকার করে গেছে সেখানে। তখন যখন দেখি না মানে গরুটা পড়ে আছে আর বোমাও উবুড় হয়ে পড়ে আছে। ওটা ছেলেরা গিয়ে টানাটানি করে তুলেছে, তখন নেই, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে।
তারপর আহ, ময়না তদন্তের জন্য কি পাঠানো হয়েছে?
তারপরে সবাই মিলে নিয়ে গেল, হসপিটালে নিয়ে গেছে। রাস্তায় একটা মানে মনে করেছে হয়তো আছে, বেঁচে আছে, রাস্তায় একটা নিঃশ্বাস বেরিয়ে গেল, ডাক্তারের বাড়ি গেছে ওরা বলছে। তারপরে আর আমরা কোনো ইয়ে নেই, হসপিটালে নিয়ে যেতে, হসপিটালে আর ভর্তি করেনি। থানার সঙ্গে যোগাযোগ করতে বললো, থানা হসপিটাল থেকে থানায় ফোন করেছি, করতে তখন থানা তারা এসে রাত্রিবেলায় নটার দিকে তারা নিয়ে ওরা নিয়ে যেতে আমার বাড়ির লোক বাড়ি এসছে আর কি। তারপরে আবার আজকে যাবে, সেখান থেকে ইয়ে কাকদ্বীপে নিয়ে গেছে, ওখান থেকে নিয়ে আসবে আর কি।
বাড়িতে আর কে কে থাকে?
বাড়িতে বৌমা থাকে আর এই ছেলে নাতবউ থাকে, মানে যে মারা গেছে তার বৌমা থাকে আর তার নাতি আর আমরা দুজনে। আমার স্বামী স্ত্রী ওখানে ওখানে থাকি আর এখানে খাইটাই করি। তার বাবা মা আর কি।
কি নাম আপ- কি নাম আপনার?
গৌরী কর।
হ্যাঁ, যিনি মারা গেছে আপনার কে হয়?
বৌমা।
আর আপনার নাম কি?
আমার নাম গৌরী কর।